এখন দেশে যেহেতু কোনো রাজনৈতিক সরকার নেই, তারা ভাবছে যে আমার বর্তমান কার্যক্রমটা আবার কোন দলের পক্ষে যায়, আবার কোন দলের বিপক্ষে যায়, হয়তো একটা মাঝামাঝি অবস্থান তারা নেওয়ার চেষ্টা করছে।
হুম
আসলে ব্যাপারটা হয়ে গেছে কি, যারা শৃঙ্খলা শান্তি এগুলো রক্ষা করবে দেশে, পুলিশ বাহিনী বিশেষ করে, তাদের আত্মবিশ্বাসে চিড় ধরেছে।
হুম হুম।
এখন তারা চিন্তা করছে,
না, সেখানে সেখানে তো আর্মিও আর্মিরও আছে বর্তমান, আর্মিরা তো নির্বাহী ক্ষমতা নিয়ে আছে, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে আছে।
আমি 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 আসছি আমি আসছি আমি আসবো এই কথায়।
হ্যাঁ।
সেখানে হচ্ছে যে যে চিটটা কোথায়, চিটটা হচ্ছে যে একটা বিশেষ কোনো দলের পক্ষ নিয়ে হয়তো কাজ করছিল পুলিশ, সেই ক্ষেত্রে আজকে তাদের সমস্যায় পড়তে হয়েছে, পালাতে হয়েছে, দেশ ছাড়তে হয়েছে, ইত্যাদি ইত্যাদি। এখন দেশে যেহেতু কোনো রাজনৈতিক সরকার নেই, তারা ভাবছে যে আমার বর্তমান কার্যক্রমটা আবার কোন দলের পক্ষে যায়, আবার কোন দলের বিপক্ষে যায়, হয়তো একটা মাঝামাঝি অবস্থান তারা নেওয়ার চেষ্টা করছে। এই যে আত্মবিশ্বাসের চির এবং এই মাঝামাঝি অবস্থান নেওয়াটা, এই দুটার সমন্বয় না ঘটাতে পারাটাই হচ্ছে আরেকটা কারণ যে আমাদের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা আমরা যেভাবে আশা করেছিলাম উন্নত হবে, তার থেকে বহু দূর পিছিয়ে আছি।
হুম হুম
এটা গেল এক। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি আবার বললেন যে সামরিক বাহিনীর ম্যাজিস্ট্রেসি দেওয়া আছে। আমার জানা মতে, যেহেতু আমিও দীর্ঘদিন কাজ করেছি, আহ ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা এইবারই পুরোপুরিভাবে দেওয়া হয়েছে, যেখানে গ্রেপ্তার করার একটা সুযোগ তাদেরকে দেওয়া হয়েছে।
হুম
এখন আভ্যন্তরীণ বিষয়টা তো আর বলতে পারবো না কেন তারা করছে না, কিন্তু দেশবাসীর কিছু দেশবাসীর কিন্তু একটা আকাঙ্ক্ষা যে তারা তাদের এই ক্ষমতাটা প্রয়োগ করুক।
হুম হুম
পুলিশ এবং সামরিক বাহিনী, অর্থাৎ যৌথ বাহিনী মিলে যদি এই ক্ষমতাটা প্রয়োগ করে, আমি বিশ্বাস করি আমরা যে ধরনের শৃঙ্খলা দেশে দেখতে চাই সেটা পুরোপুরি না হলেও আমরা কাছাকাছি অন্তত যেতে পারবো।
হুম
এটা গেল এক। আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে মব তৈরি হলো, তো দেখবেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, তো সেই পর্যন্ত যেতে হলো কেন যে একটা তিন দিন ব্যাপী মব হবে, তারপরে ঘোষণা করতে হলো যে আওয়ামী লীগের কার্যক্রম আপাতত স্থগিত।
হুম
এই কথাগুলো তো আগের থেকেই বলা হচ্ছিল। তো যারা আন্দোলন করলো তারা তো এর বাইরে কিছু বলেনি, তাহলে সে আন্দোলন পর্যন্ত যাওয়ার পরে কেন সরকারকে বলতে হচ্ছে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলো? তেমনি ভাবে জনাব নুরুল হুদা কিংবা আহ যে সর্বশেষ যিনি সিইসি ছিলেন, আজকে যাকে গ্রেপ্তার করা হয়েছে, এটা এই পর্যন্ত অপেক্ষা কেন করতে হলো?
হুম।
মামলা তো তাদের বহু আগে হয়েছে, বহু আগে হয়েছে।
এক্স্যাক্টলি। সেটাই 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 তারা সরকারের প্রতি আসলে অনেক ধরনের
সুতরাং ওই যে আপনি একটা প্রশ্ন করেছিলেন দায়ের ব্যাপারটা, এই জন্য আমি বলেছিলাম যে দায়টা আপেক্ষিক, আমাকেও নিতে হবে, সরকারকেও নিতে হবে।
না, দায়িত্বে সরকার আছে, আমি কেন নেব?
না, এটা তো সবাইকে মিলে।
দায়িত্বে সরকার আছে, সরকারকে পালন করার কথা। যেই কারণে, যাদের কারণে এই সরকার ক্ষমতায় এসছে, যাদের দোষের কারণে ক্ষমতায় এসছে, তাদেরকে আপনি বাইরে রেখে আপনি এখনো পর্যন্ত নিজেদের সরকারের সবকিছু পরিচালনা করছেন, আর জনগণ গিয়ে তাদের সাথে মব জাস্টিস করছে। এটা একদম পুরোপুরি সাহিত্যিক ভাষার প্রয়োজন নেই, এটা একদম সোজা বাংলার কথা।
তার মানে
এটা আপনি মানুষ কি করবে?
তার মানে আপনি তার মানে আপনি সুযোগটা তৈরি করে দিচ্ছেন।
মানুষ কখন, মানুষ কখন বিচার হাতে তুলে নেয়? যখন বিচার পায়,
তার মানে আপনি সুযোগ তার মানে আপনি সুযোগটা তৈরি করে দিচ্ছেন।
না না, ওই তো আমি যেটা সাগর, আমি বলছি যে যে আমরা দেখলাম যে ওই আগস্টের তো প্রথমটাকে বাদ, তারপরে থেকে যে মব যেগুলো হয়েছে, মব ভায়োলেন্স, সেখানে আমরা দেখলাম যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, কোনো কোনো অ্যাকশন নেই।
তৈরি করে দিচ্ছি।
হ্যাঁ, মব হয়ে গেল, মব যেটা চাইছে সেটাই সরকার গ্রহণ করে নিচ্ছে। এই যে জিনিস, এই যে
হ্যাঁ, অন্যথায় আরেকটা বিষয় করে দেন, আরেকটা বিষয় করে দেন, জি আরেকটা বিষয় করে দেওয়া যায়। আমি এই বিষয়টা আমরা এখানে শেষ করছি কথা বলে। আরেকটা বিষয় করে দেওয়া যে যাদেরকে মানুষ মনে করে তারা অভিযুক্ত অথবা অপরাধী, এটা সঠিক হতেও পারে নাও হতে পারে, সরকারকে বলে দেওয়া উচিত যে এই মানুষগুলির উপরে কেউ কোনো ধরনের মব জাস্টিস বা কিছু করো না, তাদেরকে এইভাবে থাকতে দাও। নাহলে তো মানে প্রত্যেকটা আগের সরকারের বিভিন্ন পর্যায়ে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তারা সবাই যে দোষী তা তো নয়, কিন্তু দোষ করেছে বলেই তো সরকারের পরিবর্তন ঘটেছে, এটা প্রত্যেকটা মানুষ জানে। এখন যারা ভালো কাজ করেছে তারাও সংশয় রয়েছে, যারা খারাপ কাজ করেছে তারাও সংশয় রয়েছে।
না, একটা ভীতি, একটা শঙ্কা।
কিন্তু কোন জায়গায় কোন সময় মার খায় এটা কোনো ধরনের ইয়ে নেই। তো আমরা সরকারের কাছ থেকে তাহলে বলছি যে অমুকের আর আপনারা কেউ ইয়ে করবেন না, হ্যাঁ, তাহলে মানুষ মানুষও জানলো, আর ওই মানুষটাও, যে মানুষটা নিজেদেরকে নিয়ে এখনো সংশয় আছে, সন্দিহান আছে যে আমি কখন মার খাবো, সেও জানলো যে না আমি মার খাবো না, অথবা আমি মাইর খাবো, একটা তার কাছে একটা তথ্য গেল। নাহলে সবাই তো দেখা যাচ্ছে একটা সংকটে রয়েছে।
না, কিন্তু সাগর, আমি বলছি আপনার এই প্রোগ্রামে আমি কয়েক মাস আগে, মানে বেশ কয়েক মাস আগে আমি কিন্তু নাম ধরে বলেছিলাম যে এই নির্বাচনী চিফ কমিশনার এবং অন্যান্য কমিশনার যারা অপরাধী, তিনটা নির্বাচনকে ভণ্ডুল করে দিয়েছে, মানে মানে একদম বেআইনিভাবে তিনটা নির্বাচনে কে একদম মানে যাচ্ছে তাই করে ফেলেছে, তাদেরকে তাদের বিরুদ্ধে বিচারের, তাদেরকে বিচারের আওতায় আনা হোক।
এই জায়গা থেকে আপনাকে বেরোতে হবে।
এটা কিন্তু আপনার অনুষ্ঠানে আমি বেশ কয়েকবার বলেছি এবং নাম ধরে বলেছি।
হুম।
কিন্তু মানে মানে যে বিভিন্ন মিডিয়া যে কথা বলে সেটা কি সরকার শুনছে?
আমার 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 সন্দেহ হচ্ছে যে তাদের হয়তো আমাদের কথা শোনার মতো সময় নেই, অথবা তারা এটাকে ইগনোর করছে। কিন্তু আমার যেন মনে হয় যে এটা যদি
তারা ইগনোর করছে, তারা মনে করছে তাদের, তাদেরকে কে কি করতে পারবে, আমরা তাদেরকে কে কি করতে পারে আমরা দেখবো ইনশাল্লাহ। আমাদের তো সামনে অনেক সময় আছে, এরপর আমরা
এইটাই কারণ, এইটাই কারণ আমার যেন মনে হয় যেন তাদের অনীহা এবং তাদের যে একটা দারুণ মানে মন্থর গতি।
এখন আর এদের কারণে, কারো কারণে আমাদের পুরো আন্দোলন ভেস্তে যাবে, একটা একটা দেশের ভবিষ্যৎ শেষ হয়ে যাবে, এটা হতে পারে না, এটা হতে পারে না। আমরা যথেষ্ট সময় দিচ্ছি, এখন দেখছি কয়েকজন দর্শক যুক্ত হয়েছে, আমি দর্শকের প্রশ্নগুলি নেই, এরপর আমরা আসছি অন্য প্রসঙ্গে আসছি।
হ্যাঁ।
আমাদের আহ আরো কয়েকটা, আরো একটি প্রসঙ্গ রয়েছে সেটা নিয়ে আসছি। আহ জে আই রানা, বলুন আপনি কোথা থেকে বলছেন?
সালাম আলাইকুম সাগর ভাই, আহ, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সু- সুযোগ করে দেওয়ার জন্য।
একটু ওয়ালাইকুম বলুন।
আমি সুনামগঞ্জ থেকে বলছি, ধর্মপাশা উপজেলা থেকে। সাগর ভাই, আমার প্রথম প্রশ্নটা হচ্ছে, আমরা কিন্তু জিএম কাদেরকে এই নির্বাচনের আগে দেখেছি ভারতে গিয়ে, শেখ হাসিনা নির্বাচনের আগে ভারতে গিয়ে দেশে এসে বলছে যে ভারতের সাথে যা কথা হয়েছে তা এখন বলা যাবে না।
হুম বল।
আজও কিন্তু আমাদের কোনো সাংবাদিক তাদেরকে প্রশ্ন করে না যে ভারতের সাথে আহ, কি কথা হয়েছে, কি উম, ইয়ে হয়েছে, আহ, সমাধান হয়েছে, এটা প্রকাশ করার জন্য। আজও কিন্তু জিএম কাদের এই জিনিসটা প্রকাশ করে নাই, কারণ আমাদের কেউ এই বিষয়ে প্রশ্নই করে নাই। এক।
হুম
দ্বিতীয় হচ্ছে কথা হচ্ছে যে প্রধানমন্ত্রীর সময়কাল নিয়ে, প্রধানমন্ত্রীর সময়কাল নিয়ে কি দ্বন্দ্ব, বিএনপির মতো বড় দল এবং আরো কয়েকটি দল আছে, বাকি সবাই চাচ্ছে যে এই দুই মেয়াদের বেশি না, বিএনপি সহ কয়েকটা দল চাচ্ছে যে দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকবে। দু- প্রধানমন্ত্রী যদি দুই মেয়াদের বেশি না হয় তাহলে দেখা যাচ্ছে কি, প- পরিবারতন্ত্র থাকবে না, অর্থাৎ একই পরিবার থেকে বারবার প্রধানমন্ত্রী থাকতে পারবে না। যদি সে একশো বারো ফাঁস করে, সে তো দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এই বইয়ে কি বিএনপি দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয় এর বিরোধিতা করতেছে? ধন্যবাদ সাগর।
না, না, এর বিরোধিতা এই কারণে করছে না, এর বিরোধিতা করার একটা নির্দিষ্ট কারণ আছে, এখনো বলবো।
হ্যাঁ, Saiful, Saiful, there is a new statement, B N P মেনে নিয়েছে, বিএনপি মেনে নিয়েছে দুইটা, হ্যাঁ
হ্যাঁ, আমি আসছি, আর কয়েকটা প্রশ্ন নিয়ে নেই। হ্যাঁ, মেনে নিয়েছে, কিন্তু না, কিছু শর্ত দিয়েছে, মেনে নেয়নি, চূড়ান্ত ভাবে মেনে নেয়নি। আপনি মনে হয় লেটেস্ট খবরটা শুনেননি।
বিএনপি মেনে নিয়েছে।
মেনে নিয়েছে, আজকে আমরা এটা চূড়ান্ত একটা অবস্থা শুনেছি, কিন্তু পরবর্তীকালে আবারও আহ জনাব সালাউদ্দিন সাহেব আবারও বলেছে সাংবাদিকদের কাছে, আমরা এখনো চূড়ান্ত ভাবে নেয়নি, কিছু কিছু শর্ত জুড়ে দিয়েছে, বিশেষ করে এনসিসি, ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল যে নামক যে একটা কাউন্সিল করেছে, যে সরকারের সর্বোচ্চ পর্যায়ে বিভিন্ন পর্যায় থেকে আহ শীর্ষ পর্যায়ের কয়েকজনকে রেখে একটা কাউন্সিল গঠন করেছে, সেই কাউন্সিলের পক্ষ থেকেই আসলে আহ নির্বাহী কিছু ক্ষমতা হ্রাস করবে এবং কাকে কাকে নিয়োগ করবে এরা, এগুলি তারা নির্ধারণ করে দিবে।
সাগর ভাই, এটা
এই বিষয়টাকে বিএনপি মানছে না, বলছে না এটা হলে আমরা আমরা দশ বছর বিষয়টা মানব না। সুতরাং এই শর্তে এখনো পর্যন্ত পেন্ডিং রয়েছে, ঝুলে রয়েছে সিদ্ধান্তটা। জনাব রানা, ধন্যবাদ আপনাকে। আমি হুম।
সাগর ভাই, সাগর ভাই, আম- আমাদেরকে আমাদেরকে এটা জরুরি না? আমাদের ব- বড় দলগুলোতে কোনো দলেই গণতন্ত্রে নেই। আওয়ামী লীগ শেখ হাসিনা পরিবার দখল করে আছে, এটা তো বাস্তবতা।
হুম।
বিএনপি কি এ, জিয়া পরিবার দখল করে নাই? আমরা আমরা কি এটা না করতে পারবো?
জি।
অবশ্যই আছে। আমরা তো বড় দলগুলোতে আমাদের গণতন্ত্র নাই, আমাদের তো এই গণতন্ত্রগুলো তো ফিরে আসা দরকার।
হুম। জি, ডেফিনিটলি।